আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, <clears throat> সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন। আমি দোয়া করি এই দিনের উসিলায় আল্লাহ যেন আমার সকল মুসলিম ভাইদেরকে নেক হায়াত দান করে। <clears throat> বন্ধুরা, আমার আপনাদের দোয়া ও ভালোবাসায়, আপনাদের ভালোবাসা পেয়ে আমার ইনশাল্লাহ আমার চ্যানেলে 20,000 সাবস্ক্রাইবার দান। তো এটা হয়েছে শুধু আপনাদের ভালোবাসায়। আপনারা আমাকে ভালোবাসেছেন এবং সাপোর্ট করার কারণে আমি আজ আমার চ্যানেলটাকে এ পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। তো ইনশাল্লাহ বন্ধুরা, আমিও সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব এবং আমিও সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। তো আপনারা বন্ধুরা সবাই লাইক করেন, পাশাপাশি কমেন্টস করবেন, তাহলে আমি আপনাদের কমেন্টস ধরে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারবো ইনশাল্লাহ। আমিও ঘুরবার সময় আপনাদেরকে সাপোর্ট করার জন্য ভালোবাসা। তো সবাই আমার জন্য করবেন, আমি যেন চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আরও দূরে যেতে পারি, যেন আমি এখান থেকে সফলতা নিয়ে যেতে পারি। এবং আমি দোয়া করি সবাই যেন এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করতে পারে। তো সবাই ভালো থাকবেন এবং সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আপনারা সবাই এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আমি আছি আপনাদের মাঝে সব সময়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এখান থেকে কিছু করতে পারি। ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই, অনেক পরিশ্রম করে ভিডিও বানাই এবং মানুষের নানান ধরনের কথা শুনতে হয়। তো এই সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এত এত ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটাকে 20K করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।